ক্লাস ফোরে প্রথম হয়েছিল ছেলেটা। বন্ধুরা তাকে বিট্টু মাস্টার বলে ডাকত। বিট্টু সবাইকে বলতো বড় হয়ে সে ছাত্র পড়াবে। তবে টানাটানির সংসার কোনো রকমে চলে যাচ্ছিল তাদের। কিন্তু হঠাৎ তার বাবা মারা যাওয়ায় ছোট্ট বোন আর মাকে নিয়ে অসহায় হয়ে পড়ে বিট্টু। পড়াশোনা ছেড়ে তাকে বাধ্য হয়েই একটা পাউরুটির কারখানায় কাজ নিতে হয়। অনেক কষ্টে সংসার চললেও আবারও বাঁধা হয়ে দাঁড়ায় তার মায়ের অসুস্থতা। ডাক্তারি পরীক্ষা করিয়ে জানতে পারে ব্রেন ক্যান্সার। যে ছেলেটা বড় হয়ে মাস্টার হতে চেয়েছিল, ভাগ্যের নির্মম পরিহাসে গোডাউনের ক্যাশ বাক্স থেকে টাকা চুরি করার সময় মনে পড়ে যাচ্ছিল মাস্টারমশাইয়ের শেখানো একটি কথা, তোরা সব সময় মনে রাখিস, জীবনে এমন কোনো পাপ নেই যাকে গোপনীয়তার দ্বারা বেঁধে রাখা যায়।